গালাগাল খেয়ে ওরা না গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে কিন্তু তৃণমূল খাওয়া বন্ধ করবে না আমরা একশো দিনের কাজ চেয়েছিলাম একশো দিনের কাজ চালু করেছিল ভারতের বামপন্থীরা দিদি এই দিচ্ছে দিদি সেই দিচ্ছে এই প্রকল্প পাচ্ছে ভোট আমাদের দিতে হবে কার বাবার টাকা বলুন তো গুলো কোন মুখ্যমন্ত্রীর বাবার টাকা ওগুলো যে দিদি দিচ্ছে দাদা দিচ্ছে আপনাদের সবার কাছে যে কথা বলতে চাই আমরা দেখুন এখানে সভা করে তৃণমূলকে গালাগাল দিয়ে শুধু শুধু আপনাদেরও সময় নষ্ট নিজেদেরও সময় নষ্ট আপনারা একদিনে বুঝে গেছেন তৃণমূলকে গালাগাল খেয়ে ওরা শুধ্রবে না গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে কিন্তু তৃণমূল ভুস খাওয়া বন্ধ করবে না শুধু শুধু ওদের নামে গালাগাল দিয়ে সময় নষ্ট না করে দেখুন বামপন্থী আন্দোলন অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের রাজ্যে আমরা সবাই জানি আবার এটাও ঘটনা গত তেরো বছর ধরে চোদ্দ বছর ধরে যে মাল আমাদেরকে খেতে হয়েছে আমাদের যত কমরেড খুন হয়েছে যত কমরেড ঘর ছাড়া হয়েছে আমাদের যত পার্টি অফিস দখল হয়েছে যত হাজার হাজার মিথ্যে মামলায় আমাদের জেল এত পরে। নাম করে আছে, কিন্তু এখানেই আমাদের লড়াই শেষ নয় সামনের দিকে এগোতে হবে আরো অনেক মানুষকে সঙ্গে নিয়ে আরো অনেক কাজ করতে হবে যদি মানুষকে সঙ্গে পাই আমরা আগামী দিনে কিছু কাজ আমরা করতে চাই দেখুন আপনারা সবাই জানেন দু আমাদের দেশের সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল তারা রায় দিয়েছিল অবদতে মন্দির তৈরি হবে এই রায় যার পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিলেন যার পছন্দ হয়নি তিনিও মেনে নিয়েছিলেন তারপরে আমরা কি দেখলাম 2019 এর সেপ্টেম্বরে ওই রায় আসার পরে কয়েক মাস জেদে না যেতে করোনার প্রথম ঢেউ যখন চলছে তার মধ্যে মন্দির উদ্বোধন কাজ শুরু হয়ে গেল তখন থেকে তারিখ হিসাব করে যে মন্দির উদ্বোধন এখন করছি শিলানাশ করছি 4 বছর পরে মন্দির উদ্বোধন করব তারপরে লোকসভা ভোট করাবো ঠিক ক্যালেন্ডার মেনে লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন হলো গোটা দেশ জুড়ে প্রচার হলো পাঁচশো বছর পরে প্রভু রামচন্দ্র মোদিজি হাত ধরে আবার অযোধ্যায় ফেরত গেছে তারপরে লোকসভার ভোট হলো আমরা দেখলাম প্রভু রামচন্দ্র মোদিজির ওপর দিয়ে যায় মোদীর ওপর আরেক কাটি পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে গিয়ে প্রথম যে কাজটা করলো তা হচ্ছে মোদীকে ধাক্কা দিয়ে অযোধ্যাকে বার করে দিল কিন্তু যে কথাটা আপনাদেরকে বলছি যে সুপ্রিম কোর্ট দু সালে সেপ্টেম্বরে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে সেই সুপ্রিম কোর্ট দু সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম মজুরি দিতে হবে আমাদের দেশে কন্ট্রাকচুয়াল লোক নিয়োগ করার নাম করে মানুষকে দিয়ে বেকার কাটানো যাবে না সমস্ত কাজ করার জন্য যে লোকটা পারমানেন্ট তিনি মাইনে পান তিরিশ হাজার চল্লিশ হাজার আর যে কন্ট্রাক্ট চলেছে মাইনে পাবে পাঁচ হাজার এই ব্যবস্থা চলতে পারে না আমাদের সুপ্রিম কোর্ট দু সালে রায় দিয়েছে ওদের হাতে ক্ষমতা আছে ওদের হাতে সংখ্যা ছিল সংখ্যার জোরে এত কিছু আইন করতে পেরেছে মানুষকে এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার আইন নোট বাতিল করে লোকের লাইনে মেরে ফেলার আইন সংখ্যা জোরে এত আইন করানো গেছে সংখ্যা জোরে কি অবস্থায় আমরা আছি আপনি চাকরি দেখুন দেখুন কি প্রাইভেট চাকরি দেখুন পারমানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই গ্রাজুয়েশন করছে মাস্টার ডিগ্রি করছে ছেলেমেয়েরা পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা আট হাজার টাকার একটা কাজ পেলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে এমন অবস্থা হচ্ছে চাইলে এই ব্যবস্থা শেষ করা যায় না চাইলে এরা করতে পারতো এরা করেনি আমরা বলছি কমিউনিস্ট পার্টির সঙ্গে থাকুন আমাদের এরপরে প্রথম লক্ষ্য আমাদের রাজ্যে এবং আমাদের দেশে সম কাজে কাজ করছে বলছি যারা করছেন তাদের কাজকে করতে হবে, খালি সরকারি নয় এমনকি বেসরকারি চাকরিতেও ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের পারমানেন্ট করতে হবে এই আইন দেশের সরকারকে রাজ্যের সরকারকে করতে হবে যদি আমরা সুযোগ পাই এই কাজ আমরা করতে চাই যদি আপনারা আমাদের পাশে থাকেন বিজেপি বলেছিল রাম মন্দির উৎপাদনের দিন বাড়িতে একটা প্রদীপ জ্বালাতে যদি আমরা চালু করতে পারি তাহলে বছরে একদিন খালি রাম মন্দির উৎপাদনের দিন নয় বছরের তিনশোটি দিন আপনার বাড়িতে সেই সঙ্গে সংরক্ষণ আপনারা জানেন আমাদের কেন্দ্রের সরকার এরা মুখে হিন্দু হিন্দু বলে এরা মনুবাদী ব্রাহ্মণবাদী দল এরা সব রকম ভাবে চেষ্টা করেছে সংরক্ষণকে শেষ করার এমনকি জাতি গণনা যে জাতি গণনার সংখ্যার উপর নির্ভর করে আমাদের দেশে সংরক্ষণের নীতি ঠিক হয় ওই জাতি গণনা ওরা আবার ফল প্রকাশ করেনি না ওরা চায় দেশে দলিত মানুষ কত আদিবাসী মানুষ কত এই সমস্ত সংখ্যাকে ভুলিয়ে দিয়ে সংরক্ষণকে তুলে দিতে আর ইন্ডিয়া ব্লকের দলগুলো যখন এর বিরুদ্ধে বম্বে মিটিং করলো ওরা বললো কেন্দ্রের সরকারকে মোদীর সরকারকে বাধ্য করতে হবে জাতি গণনার সংখ্যা প্রকাশ করতে ওই মিটিংয়ে যাওয়া দলগুলোর মধ্যে একটা মাত্র দল একটা মাত্র দল সেই ঘোষণা পত্রে সই না করে ওখান থেকে বেরিয়ে চলে গেল দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির পার্টি আর এসএসএফ টাকায় চলা পার্টি ওরা বলল জাতি গণনার প্রশ্নে আমরা বাকি মনে দলের সঙ্গে নেই আমরা বলছি স্বাধীনতার পরে সাতাত্তর বছর পার করে আজকে তারিখে দাঁড়িয়ে বলছি অনেক দেরি হয়েছে অনেক ঢাল বাহানা চলেছে নতুন করে আওয়াজ তুলতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে সংরক্ষণ তবশিলি জাতি উপজাতির মানুষের জন্য সংরক্ষণ দলিত মানুষের জন্য সংরক্ষণ খালি সরকারি নয় বেসরকারি চাকরিতে সংরক্ষণকে আমরা এই কাজ করতে চাই কমিউনিস্ট পার্টি আপনারা এই লড়াই আমাদের পাশে থাকেন ছশো টাকা দৈনিক মজুরি আপনারা জানেন একটা মাত্র রাজ্য যেখানে আমরা সরকার চালাই কেরালা সেখানে বামপন্থী গণতান্ত্রিক সরকার সাতশো টাকার উপর ওখানে দৈনিক মজুরি পায় খেটে খাওয়া মানুষ ওখানকার শ্রমজীবী মানুষ একদিনে ওখানে আমরা পৌঁছাতে পারলো না ধাপে ধাপে মজুরি বাড়াতে হবে কিন্তু আজকে আমাদের রাজ্যে ধরুন এই মালদা জেলার কথা যদি বলি একশো দিনের কাজ থেকে শুরু করে যত রকমের প্রকল্প রয়েছে সরকারি বেসরকারি মালিকের আঙ্গারে যারা কাজ করছেন দেড়শো টাকা দুশো টাকা মজুরি সেই কাজ চলে যাবে তৃণমূলের মিছিলে না গেলে সেই কাজ চলে যাবে জব কার্ড দিয়ে তৃণমূলকে ব্যাংকের বই দিয়ে আপনার মজুরির একটা অংশ তুলতে না দিলে এই যে একশো দিনের কাজ সর্বদাই কোনো দেবতা এসে দিয়ে যায়নি দু হাজার চারে মোহাম্মদ সেলিম সহ আমাদের বামপন্থী একষট্টি জন এমপি পার্লামেন্টে জিতে গিয়ে চাইলে নিজেদের জন্য লালবাতি গাড়ি চাইতে পারতেন নিজেদের জন্য বড় বড় মন্ত্রিসভা চাইতে পারতেন একটা লালবাতি গাড়ি চাইনি তার বদলে আমরা একশো দিনের কাজ চেয়েছিলাম একশো দিনের কাজ চালু করেছিল ভারতের বামপন্থীরা আজকে গোটা ভারতের মানুষ একশো দিনের কাজের টাকা পায় আমাদের রাজ্যে বন্ধ হয়ে আছে এই মালদা জেলা আপনারা জানেন এই মালদা জেলায় একশো দিনের কাজের দুর্নীতির জন্য এই জেলাকে ফাইন করেছে কেন্দ্রের সরকার একটা টু শর্তে না করে অন্য সময় এত বড় বড় ভাষণ দেন এত বড় বড় ডায়লগ দেন একশো দিনের কাজের জন্য যখন মালদা জেলাকে দেড় কোটি টাকার উপর জরিমানা করা হলো একটা টু শব্দ না করে মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছেন কেন টাকা কারা চুরি করেছিল একশো দিনের কাজের দুর্নীতি যারা এখানে সাধারণ মানুষ আছেন এমনকি তৃণমূলকে ভোট দেন যে সাধারণ মানুষ তারা চুরি করেছিলেন চুরি তো করেছে ক্রিস্টান দোয়া সাবিত্রীর মতো চোরগুলো চুরি করেছে রহিম বক্সির মতো চোরগুলো চুরি করেছে আর এই চোরগুলো চুরি করবে মানুষের টাকা থেকে কেন্দ্রের কাছে জরিমানা দেওয়া যাবে কেন এই জিনিস আছে একশো দিনের কাজ ভারতের বামপন্থীরা চালু করেছিল আমাদের পরের লক্ষ্য একশো দিনের কাজকে দুশো দিন করা এবং একটা জব কার্ড কোন পার্টির নেতার কাছে জমা রাখতে হবে না আপনার অধিকারে আপনি কাজ পাবেন আপনার মজুরি আপনি পাবেন একটা নয়া পয়সা দুর্নীতি করতে হবে না কোন নেতাকে ধরে তেল দিতে হবে না খেটে খাওয়া মানুষ নিজের পরিশ্রমে নিজের উপার্জন করবেন এই ব্যবস্থা আমরা চালু করতে চাই দেখবেন যখনই ভোট আসবে তো বাকির মতো একটা কথা শিখারে দিয়েছে দিদি এই দিচ্ছে দিদি সেই দিচ্ছে এই প্রকল্প পাচ্ছ ভোট আমাদের দিতে হবে কার বাবার টাকা বলুন তো ওগুলো কোন মুখ্যমন্ত্রী বাবার টাকা ওগুলো যে দিদি দিচ্ছে দাদা দিচ্ছে প্রতিটা টাকা সরকারের প্রকল্প সরকারের টাকা বলে কিছু হয় না এদের মধ্যে কম্পিটিশন চলে প্রধানমন্ত্রীর ভোট বসবে নাকি মুখ্যমন্ত্রীর ভোট বসবে কেন্দ্রের টাকা নাকি রাজ্যের টাকা আমরা কমিউনিস্ট পার্টি মনে করি কেন্দ্রের টাকা বলেও কিছু হয় না রাজ্যের টাকা বলেও কিছু হয় না প্রতিটা নয়া পয়সা হচ্ছে জনগণের টাকা মানুষের টাকা মানুষের টাকায় কাজ হবে কার বাবার টাকা ওগুলো ওরা দয়া করে দেবে যা সরকারি প্রকল্প আছে এমন নয় সব প্রকল্প এই সরকারের আমলে চালু হয়েছে বেশিরভাগ প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকে চলছে বার্ধক্য ভাতা বিধবা ভাতা আদিবাসী ছেলে জন্য স্কলারশিপ আদিবাসী হোস্টেল থেকে শুরু করে বেকার ভাতা জ্যোতি বসু ভূতদের ভাতা যে সরকার চালু করেছিল কিছু প্রকল্প হয়তো এই সরকারের আমলে চালু হয়েছে আগামী দিনে আরো এরকম অনেক প্রকল্প চালু হবে আমরা বলছি প্রকল্প বামফ্রন্টের সময় চালু হওয়া প্রকল্প হোক কি তার পরের প্রকল্প হোক কাউকে কোনো কাটমানি না দিয়ে কারো কোনো মিছিলে যেতে বাধ্য না হয়। প্রত্যেকজন মানুষ স্বচ্ছভাবে নিজের প্রতিটা নয়া পয়সা পয়সাটা এই কাজ আমরা করতে চাই কোন প্রকল্প বন্ধ হওয়ার কোন প্রকল্প থেকে নাম বাদ যাওয়ার ভয় পাবেন না যেমন প্রকল্প চলছে তেমন চলবে চলবে খালি একটা প্রকল্পতে নাম তোলার জন্য যে তৃণমূলকে টাকা দিতে হবে কাঠমানি দিতে হবে এই কাঠমানির শাসন বন্ধ হবে এবং আমার শেষ কথা আপনারা দেখেছেন কর আন্দোলনের সময় গোটা বাংলার বিশেষ করে মহিলারা তারা দাঁড়িয়ে তুলেছিলেন মাথা উঁচু করে কাজ করার অধিকার নির্ভয় রাস্তায় চলাফেরা করার অধিকার সম মজুরির অধিকার এই আর্জি করার যে দাবি এই দাবি যেন শেষ না হয় এই প্রতিটা দাবিকে পূরণ করতে হবে লোকসভার আগে আমরা বলেছিলাম যদি আমরা কিছু আসনে জিততাম সেখানে আমরা এটাকে লাভ করার সুযোগ পেতাম আমরা সেই সুযোগ পাইনি দেড় বছর পরে বিধানসভার ভোট হবে আমরা বলেছিলাম লোকসভার আগে যে কথা আজকে দাঁড়িয়ে আমরা আবার বলতে চাই যেখানে যেখানে বামপন্থীরা জিতবেন মানুষের আশীর্বাদে যেখানে যেখানে বামপন্থীরা বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পাবেন আমাদের প্রত্যেকজন বিধায়কের তহবিলের তিন ভাগের এক ভাগ টাকা খরচা হবে তার বিধায়ক এলাকায় বিশেষ করে মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্পে মেয়েদের জন্য স্কুল তৈরি করা মেয়েদের জন্য কলেজ তৈরি করা মেয়েদের জন্য হোস্টেল তৈরি করা মেয়েদের জন্য ক্যারেট কোচিং সেন্টার কুম্প কোচিং সেন্টার বানানো মহিলাদের জন্য হাতের কাজের বিভিন্ন ট্রেনিং থেকে শুরু করে তাদের নিয়োগ বিশেষ করে মহিলাদের জন্য এই প্রকল্পগুলো তৈরি করতে আমাদের প্রত্যেকজন বিধায়ক তিন ভাগের এক ভাগ টাকা আগামী দিনে খরচ করবেন যেখানে যেখানে মানুষ আমাদেরকে সুযোগ দেবেন আমাদের এই যে পার্টি যে লক্ষ্য নিয়ে কাজ করছে এই লক্ষ্য খালি আমাদের পার্টি কয়েকজন মিলে পূরণ করতে পারবে না দেখুন আমরা কমিউনিস্ট পার্টি করি আমরা কখনো আছেন যারা ভালো মানুষ যারা ধর্ম নিরপেক্ষ মানুষ যারা প্রগতিশীল মানুষ যারা মানুষের ভালো চান তাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা নতুন দিনে নতুন করে লড়াই করতে চাই আগামী দিনে নতুন পার্টি তৈরি করতে চাই এবং এই প্রতিটা লক্ষ্য আমরা অর্জন করতে চাই এই লক্ষ্যে এই লক্ষ্যগুলোকে অর্জন করার লড়াই আপনাদের সবাইকে আমরা পাশে পাবো আরো নতুন বন্ধু তৈরি করে যাদের সাথে হয়তো এর আগে আমাদের দুটো প্রশ্নের মতের মিল হয়নি তাদের সাথে নতুন করে বন্ধুত্ব স্থাপন করে নতুন লক্ষ্যে নতুন দিনে নতুন পার্টি তৈরি করবো আমরা আপনাদের সবার কাছে এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার